কখনো হাতে হাত রেখে আঙুলে আঙুল জড়াচ্ছে, কখনো কাঁধে মাথা, কখনো বা ভদ্রমহিলা চিমটি কেটেও দিচ্ছে। গোবেচারা ভালো মানুষ ভদ্রলোক নির্বিকারে এমন খুনসুটি উপভোগ করছে বসে বসে। হুম, ভদ্রমহিলার বয়স হবে চল্লিশের কাছাকাছি, ভদ্রলোকও ওই পঁয়তাল্লিশ টয়তাল্লিশ হবে। এই বয়সে এসেও এত প্রেম! দেখে যা মনে হলো ফুলের দেশ খিরাইয়াতে ঘুরতে গিয়েছিলেন। ঘটনাটা ট্রেনের, আমাদের মুখোমুখি বসেছেন ওনারা, আমাদের বলতে আমি আর আমার বউ। কিছুক্ষণ পর মোচার চপ নিয়ে উঠলেন এক হকার দাদা। ভদ্রলোক তখন ভদ্রমহিলাকে বললেন, এই তুমি মোচার চপ খাবে? ভদ্রমহিলা আদুরে গলায় বললেন, তুমিও খাবে তো নাকি আমার জন্য? তোমার জন্যই। হুম, তুমি যদি খাও তবেই আমি খাবো। তোমার এই ছেলে মানুষই আর গেল না, সেই তুমি আমাকে না খাইয়ে ছাড়ো না। কেন এত ভালোবাসো আমাকে? ভদ্রলোক হকার দাদার থেকে মোচার চপটা হাতে নিয়ে ভদ্রমহিলার উদ্দেশ্যে বললেন, ধরো। ভদ্রমহিলা একটা চপ নিয়ে নিজে এক কামড় খেয়ে ভদ্রলোকের মুখে ধরে বললেন, হাঁ করো। আরে এই তো আমার হাতে আর একটা আছে তো। ও, আমি এটা এঁটো করেছি বলে খাবে না? কেন, তোমার এটো খাই না? বলেই এক কামড় দিল ভদ্রমহিলার হাত থেকে নিয়ে। আরেকটি যে মোচার চপ ছিল ভদ্রলোক এবার নিজের হাতে করে খাওয়াতে থাকলেন ভদ্রমহিলাকে। ভদ্র তখন ভদ্রলোকের কাঁধে মাথা দিয়ে নিশ্চিন্তে মোচার স্বাদ উপভোগ করছেন। আমি ওদের রকম সকম দেখছি মন দিয়ে, শুধু আমি কেন, আমার মতো অনেকেই দেখছেন। এমন গদগদ প্রেম, সাথে মোচার চপ, বেশ জমে উঠেছে। আমি ওদের এই মাখো মাখো প্রেমটাকে ভালো চোখে দেখছিলাম না। পাশে বসে আমার বউ তখন আমাকে চিমটি কাটতে শুরু করেছে। আমি কানে কানে বললাম, প্লিজ আমি এখানে এসব করতে পারবো না, বাড়িতে গিয়ে। বউ শুনে আমাকে একটা গুঁতো মেরে ফিসফিস করে বলল, ঢঙের কথা সব, তুমি ওদের দিকে হাঁ করে দেখছো তাই বললাম দেখো না ওদের দিকে। আরে দেখছি তো কি হয়েছে? তবে ভালো করে দেখো, এই মধ্যবয়সেও বউকে কত তোয়াজ করে দেখো। বয়স বেড়েছে বলে প্রেমটা তো আর কমেনি, আর কত রোম্যান্টিক। আর তুমি এক্কেবারে বেরসিক একটা, পারলে শিখে নাও। বউকে বললাম, এই মধ্যবয়সটাই যে ভয়ঙ্কর। ওদিকে ভদ্রলোক তখন ভদ্রমহিলার চুলে বিলি কেটে দিচ্ছে। চুলে আটকে রাখা গোলাপ দুটো আরও ভালো করে লাগিয়ে দিল। সদ্য প্রেমে পড়া তরুণ তরুণীও হেরে যাবে ওদের কাছে। মনে মনে ভাবছি, আহারে এত প্রেম। ট্রেন তখন রূপনারায়ণ নদীর ব্রিজ পেরিয়ে দেউলটির দিকে চলেছে। কয়েক মিনিটের মধ্যে ট্রেন দেউলটি ঢুকলো। তারপর থেকে ভদ্রমহিলার ভাবগতি কেমন যেন চেঞ্জ হয়ে গেল। যে আদিক্ষেতা এতক্ষণ চলছিল সেটা কেমন যেন ফিকে হতে লাগলো।
ট্রেন দেউলটি স্টেশন পেরোতেই ভদ্রমহিলা উসখুস করতে শুরু করলেন। খোপা থেকে গোলাপ দুটো খুলে ব্যাগে রাখলেন। খুশি খুশি যে ভাবটা ছিল সেটাও নেই। ভদ্রমহিলা উঠে দাঁড়ালেন। ভদ্রলোক বললেন, এত তাড়াতাড়ি কেন, দেরি আছে তো। আর বসলে হবে না, বাগনান নামবো না। ওহ, বাগনান চলে এলো, বুঝতেই পারিনি। তুমি পাশে থাকলে সময় যে কোথা দিয়ে কেটে যায়। কথাগুলো বলে ভদ্রলোকের মুখটা কেমন করুণ হয়ে উঠল। বাগনান স্টেশনে ট্রেন ঢুকতেই ভদ্রমহিলা স্টেশনে নেমে জানলায় এসে দাঁড়িয়ে বললেন, সাবধানে যাবে, আমাকে আর কল করার দরকার নেই, আমি তোমাকে সময় করে কল করে নেব। ট্রেন ছেড়ে দিল। ভদ্রলোক পকেট থেকে মোবাইলটা বের করে কল করে বললেন, সুযোগ হলে রাতে কল করো একবার। পরের স্টেশন আসতেই ভদ্রলোকও নেমে গেলেন। আমার বউ তখন কানে কানে বলল, ব্যাপারটা কেমন যেন অস্বাভাবিক, তাই না? নিজের বউ বলে তো মনে হলো না, পরকীয়া মনে হয়। হেসে বললাম, কি জানি, আমি অত বুঝি না পরকীয়া নাকি নিজক্রিয়া। তুমি আমাকে তো আবার বললে ওদেরকে দেখে ভালো করে শেখো। আমার তো মাথায় এখনো ঢুকছে না তুমি আমাকে ঠিক কি কি শিখতে বলেছিলে।